হ্যালো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব ইরা HB মেডিসিনটি নিয়ে। এই ইরা HB মেডিসিনটি কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে জেনে নেব ইরা HB মেডিসিনটির কম্পোজিশন কী বা এটি কী কী মলিকিউল দিয়ে তৈরি। ইরা HB মেডিসিনটির কম্পোজিশন হচ্ছে ferrous bisglycinate, zinc bisglycinate, folic acid এবং মিথাইলকোবালামিন। তো বন্ধুরা, এই ইরা HB মেডিসিনটি 10 পিসের পাতা হয়। এটি ইরা কোম্পানি তৈরি করে থাকে এবং এই 10 পিসের দাম পড়ে 167 টাকা। তো বন্ধুরা, এইবার জানবো যে ইরা HB মেডিসিনটি আমরা কী কাজে ব্যবহার করব এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি কখন ব্যবহার করব এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে। তা বন্ধুরা, প্রথমে জেনে নেব যে এর যে কম্পোজিশন ফেরাস বিস গ্লাইসিনেট, জিঙ্ক বিস গ্লাইসিনেট এবং ফলিক অ্যাসিড এবং মিথাইলকোবালামিন এর মধ্যে যে আছে সেই পাওয়ার, এই মেডিসিনের মধ্যে যে কম্পোজিশনগুলো আছে সেগুলি কত পাওয়ারে আছে। এর মধ্যে যেটা আছে এলিমেন্টাল আয়রন 60 mg এবং ফলিক অ্যাসিড হচ্ছে 1 mg আর জিঙ্ক আছে 15 mg এবং মিথাইলকোবালামিন আছে 500 mg। তা বন্ধুরা, এই ইরা HB মেডিসিনটি ডক্টররা কখন প্রেসক্রাইব করে? এই ইরা HB মেডিসিনটি ডক্টররা প্রেসক্রাইব করে তখন যখন যে সমস্ত পেশেন্টদের শরীরে রক্তের খুব দরকার বা রক্ত যাদের কম তাদের এই রক্ত বাড়ানোর জন্য, বা যাদের অ্যানিমিয়া আছে অ্যানিমিয়া রোগীদের ক্ষেত্রে ডক্টররা এটি প্রেসক্রাইব করে থাকে। অনেকের মধ্যে যখন প্রেগনেন্সি চলাকালীন তাদের শরীরে রক্তের পরিমাণ কম থাকে, তাদের এই রক্ত বাড়ানোর জন্য এই ইরা HB মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও এই ইরা HB মেডিসিনটি যে সমস্ত প্রেগনেন্সি চলাকালীন যে সমস্ত মহিলাদের এটি ডক্টররা প্রেসক্রাইব করে, তো যে বাচ্চার ব্রেন এবং নার্ভের উন্নতি ঘটানোর জন্য এটি প্রেসক্রাইব করে থাকে। কারণ এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এই জিঙ্ক আর এই বিসগ্লাইনেট ফেরাস যেটি, সেটা এই যে সমস্ত সদ্যজাত বেবি তাদের এই ব্রেনের এবং যে মাথার বিকাশের জন্য ডক্টররা এটি প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও এর মধ্যে আছে ফলিক অ্যাসিড যেটা কিনা আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে, এবং হচ্ছে মিথাইলকোবালামিন আমাদের নার্ভের কাজেও লাগে। তো বন্ধুরা, এই ফেরাস বিস সাইক্লিনেট এবং জিঙ্ক বিস সাইক্লিনেট আর ফলিক অ্যাসিড আর মিথাইলকোবালামিন, এই যে কম্পোজিশনগুলো, এই কম্পোজিশনগুলো খুব ভাইটাল কম্পোজিশন, খুব গুরুত্বপূর্ণ এই কম্পোজিশনগুলো। তো এই কম্পোজিশনগুলো দিয়ে ডক্টররা পেশেন্টদের ক্ষেত্রে অনেক কাজে এগুলো ইউজ করে থাকে। তো মূলত এই ইরা HB মেডিসিনটি ইউজ করা হয় যাদের শরীরে রক্তের খুব পরিমাণ কম, তাদের শরীরে রক্ত বাড়ানোর জন্য বা রক্ত উৎপাদন করার জন্য বা ব্লাড তৈরি করার জন্যই মূলত ডক্টর এটি প্রেসক্রাইব করে থাকে। যে সমস্ত পেশেন্টদের অ্যানিমিয়া আছে তাদের এই অ্যানিমিয়া পেশেন্টদের ক্ষেত্রেই এই ইরা HB মেডিসিনটি ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, এই মেডিসিনটি খাওয়ার নিয়ম জানবো। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে মূলত একটা করে রাত্রে বা দুপুরে এটি খেতে দেয় ডক্টররা। আর এই মেডিসিনটি খাওয়ার পর এবার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া, যেহেতু এটি রক্ত বাড়ানোর জন্য বা যখন অ্যানিমিয়া যাদের হয় তো অ্যানিমিয়া রোগীদের জন্য যখন ডক্টররা দিয়ে থাকে, তো মূলত এটি খাওয়ার পরে যেটা হতে পারে সেটা হচ্ছে নৌশিয়া, মাথা ঘোরানো বা ভমিটিং হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং অ্যালার্জেটিক সমস্যা হতে পারে। যদি এই ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে এটি খাওয়া বন্ধ করবেন। আর এই ধরনের মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে তারপরে আপনারা খাবেন। ডক্টরের পরামর্শ ছাড়া এই ধরনের মেডিসিন আপনারা খাবেন না। এইগুলো খাওয়ার আগে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করে ডক্টরের পরামর্শ নিয়ে তারপরেই খাবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম আরও ভিডিও দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।